আসসালামু আলাইকুম। ডেইলি GK অর্থাৎ সাম্প্রতিক জিকের আজকে দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। যারা প্রথম পর্ব দেখেননি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা I button থেকে দেখে নিতে পারেন। তো চলুন আজকের সাম্প্রতিক GK শুরু করা যাক। তো ভিউয়ার্স, সাম্প্রতিক GK কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, প্রতিটি পরীক্ষায় তিন চারটি থাকতে পারে। তো এক থেকে দুই মিনিট সময় কাজে লাগিয়ে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক জিকেগুলো আত্মস্থ করতে পারেন। ফেস এইচ কি? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সতেরো থেকে বিশ জুন দু হাজার পঁচিশ সাল। আব্রাহাম ফ্লেমিং হাউস কোথায় অবস্থিত? আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। H D one eight one three two seven কি? দূরবর্তী সক্রিয় নক্ষত্র। ষষ্ঠ বাংলাদেশি হিসেবে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন কে? ইকরামুল হাসান শাকিল। উনিশতম আইসিএলএস গাইডলাইন অনুযায়ী দেশে বর্তমান বেকারত্বের হার কত? চার দশমিক ছয় তিন শতাংশ। চৌত্রিশতম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার আয়োজক কে? মুক্তধারা ফাউন্ডেশন। পাদাউক বৃক্ষের উদ্ভিদতাত্ত্বিক নাম কি? পেট্রোকার্পাস ইন্ডিকাস। বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় কত সালে? উনিশশো নব্বই সালে। সম্প্রতি কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? ইকরামুল হাসান শাকিল, তিনি বাংলাদেশি সপ্তম হিসাবে। স্টারলিংক বাংলাদেশে কবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে? বিশে মে দু হাজার পঁচিশ। বাংলাদেশে স্টারলিংক প্রাথমিক দুটি প্যাকেজের নাম কি? রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। বিশ্ব পরিমাপ দিবস পালিত হয় কবে? বিশে মে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল এডিপির আকার কত টাকা ছিল? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাংলাদেশের কোন অঞ্চলকে প্রাচ্যের রানী বলা হয়? চট্টগ্রামকে প্রাচ্যের রানী বলা হয়। যুক্তরাষ্ট্রের কোন ডিজিটাল মুদ্রাকে প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? বিটকয়েন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সাম্প্রতিক কয়েকটি প্রশ্নের উত্তর। আশা করি এগুলো থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।